Hello everyone, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের welcome. আজ হচ্ছে সোমবার, আজ ছুটির দিন, কারণ এখানে ভোট আছে, সেই কারণে অভিও বাড়ি রয়েছে। তাই সকালবেলা ভাবলাম ব্রেকফাস্টে এরকম একটু গোলা রুটি টাইপের বানিয়ে নিলে পেটটা বেশ অনেকক্ষণ ভরাও থাকে আর খেতেও ভালো লাগে। তো এটার মধ্যে আমি দিয়েছি একটু ওই কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু পেঁয়াজ কুচি। তো এর মধ্যে দেওয়া যায় বিনসও দেওয়া যায়, আবার গাজরও দেওয়া যায়, ক্যাপসিকামও হয়। আমি এগুলো ভালোবাসি না, আর আমার মেয়েও ভালো খায় না বলে আমি এগুলো আর দিলাম না। তো এরকমভাবে কয়েকটা ভেজে নিচ্ছি, আগেই অভিকে দিয়ে আসি। আজকে আবার এখানটায় যেহেতু আমাদের ভোটটা পড়ে গেছে, ভোটটা দিতে যেতে হবে, সেই কারণে আর কি তাড়াহুড়ো করেই কাজগুলো করে নিচ্ছি। আর মামামকে এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করিয়ে নেবো, আজকে আর দুধ খাবে না ও। তো দেখো আমার এরকম হয়ে গেল, আর খেতে ভীষণ ভালো লাগে। ও একটা কথা তো বলতে ভুলেই গেছি, এর মধ্যে না আবার একটা ডিমও আমি অ্যাড করে দিয়েছি, আর এটা না সস দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তো আজকে ভাবলাম যে যেহেতু অভি চিকেন এনে রেখেছে আগের দিন, সেই কারণে ভাবলাম যে আজকে একটু Dehradun Rice এর ভাত করব। অনেক দিনই ভাবছিলাম, কিন্তু করা একদমই হচ্ছিল না। একদম মানে পাতলা করে ঝোল করব, আর এই চালের ভাত খেতে না ভীষণ ভালো লাগে। তা এই চাল আবার রান্না করতে গেলে একে আবার সময় দিতে হবে, কারণ মাঝে মাঝে না দেখলেই তো একদম মানে গলে যাবে। তো দেখো এটা হয়েও গেছে। তো এখন এটাকে নামিয়ে নেব। নিয়ে এবার আমি এখানে আলু কাটতে বসে গেছি, আর মাংসে বড় বড় আলু দিতে হবে, আলু না দিলে খেতে ভালো লাগবে না, ওই কারণে। তো আজকের ওয়েদারটা বেশ ভালো আছে। মাংসের এই আলুগুলোই হচ্ছে মেন, কারণ আলুগুলো হচ্ছে খেতে ভীষণই ভালো লাগে, যার কারণে দেখো আমি একটু আলুটা বেশিই দিচ্ছি। মামাম তো সেরকম একটা আলু খায় না, আমি যদি ভাতে মেখে দিই তাহলেই ও খায়, নাহলে একদমই খেতে চায় না। আর দেখো আমার আলুগুলো সব বড় বড় করে একটু পিস করে নিচ্ছি। তো আমার মোটামুটি হয়ে গেছে, কারণ বেশি কিছু আজকে রান্না করব না, একটু ডাল আমাকে করতেই হবে। আর ডালটা আজকে একটু অন্যভাবে করবো ইচ্ছা আছে, একটু ওই কুমড়ো শাক মানে দিয়ে একটু ডাল করব, এরকম একটা মা বলছিল এরকম একটা হয়, তো আমি সেটা আজকে করে দেখব। আমি একদম ওইসব খেতে ভালোবাসি না, বাট কিছু করার নেই। তার পেঁয়াজগুলো আজকে কিন্তু অভি ভালোই নিয়ে এসছে, অন্যদিন যে পেঁয়াজগুলো আনে এত চোখ জ্বালা করে যে কি বলবো, কিন্তু আজকে একটুও চোখ জ্বলছে না। তো পেঁয়াজগুলো আমি মানে যেহেতু আমি বেটেও নেব না আর পেস্টও করবো না, আমি আর কি ভেজে নেব ভালো করে, সেই কারণে পেঁয়াজগুলো একটু মানে পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজ দেবো না, যেহেতু একটু ঝোল ঝোল করব সেই কারণে। তো দেখো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আর কি লাল লাল করে ভেজে নেব। মোটামুটি আলুগুলো ভাজতে ভাজতেই আমার ভালোই সেদ্ধ হয়ে যাবে। আর তেলটা আমি একেবারেই দিয়ে নিয়েছি, আলুগুলো তুলে নিয়ে এর মধ্যে আর কি মশলাটা কষিয়ে নেব।
আর এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আজকের ওয়েদারটা দেখছো কত সুন্দর, আকাশটা কত সুন্দর লাগছে না, পুজো পুজো ভাব লাগছে। ভালো করে দেখাও যায় না এখান থেকে আকাশ, কারণ চারপাশে আমাদের এখানে এত বাড়িঘর না যে সেইভাবে মানে আকাশটা সত্যিই দেখতে পাই না। আর এখানে দেখো গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিলে না আমার যে কোনো রান্নাতে মানে এত স্মেলটা ভালো লাগে না যে কি বলবো, আমি এই জন্য গোটা গরম মশলা ফোড়নের জন্য আমি দিয়ে দিই। আর এখানে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে একটু টাইম লাগে বলে না আমি একটুখানি নুন ছিটিয়ে দিই, যার কারণে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর এই কাঁচা লঙ্কা সব একসাথেই আর কি দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম গ্রেট করা আদা রসুন। এর মশলাটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর মানে মাংসটা দিয়ে নেব। আর এদিকে মাম্মামকে এবার স্নানও করাতে হবে। এই মশলাটা কষতে কষতে ওকে স্নান টান করিয়ে নেবো, কারণ আর যেহেতু বললাম যাব সেই কারণে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম, আর একটু চিকেন মশলাও অ্যাড করে দিলাম। মাম্মামে তো এই চিকেন মশলা দিলে মানে যে কোনো রান্না ও ভীষণ ভালোবাসে, ওর চিকেন মানে প্রাণ একদম। তো মশলাটা হয়ে গেছে, এখানে আমি চিকেনটাও অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছ মা ভালোই কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, রান্না মোটামুটি হয়েই এলো। আর আমি সকালবেলা আজকে স্নান করে পুজো টুজো সব সেরে নিয়েছি। আর এই যে বলছিলাম ডাল, এই যে ভালো করে আর কি সেদ্ধ করে ডালটা করে নেবো। দেখো একদম পাতলা পাতলা ডাল করেছি, কারণ আমার শাশুড়ি মাওটা পাতলা পাতলা একটু ডাল খেতে ভালোবাসে, সেই কারণেই আজকে একটু পাতলা পাতলা করেই করে নিলাম ডালটা। আর আগের দিনের একটা আলুর তরকারি আছে ফ্রিজে, ওটা বার করে নেবো, নিলেই হয়ে যাবে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ওর বাবাকে একটুখানি খেতে দিয়ে দিচ্ছি। ওর বাবার আবার একটু এই পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা না হলে একদমই খেতে পারে না। মাংস যে কোনো মাংস হলে ওর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা মানে লাগবেই। তো এই যে সাজিয়ে দিয়ে দিলাম, ওর বাবাকে এবার খেতে দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি একটা লঙ্কা। তো মাম্মা এদিকে দেখি কি করছে, ও ও দেখি পড়তে বসে গেছে, কারণ ওর স্কুলের এখন যেহেতু অনেক কাজ দিয়েছে, এখন সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে, সেই কাজগুলো নিজে নিজেই করে নিচ্ছে। পরে আমি একটু কারেকশন করে দেবো। তো এই গাছটাও দেখো আমার কত বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে আমার আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।